যখন কোনো ধনী মেয়ে অপহরণ হয় VS যখন কোনো মধ্যবিত্ত মেয়ে অপহরণ হয়।
ছেড়ে দাও তুমি, তোমার যত টাকা লাগবে আমার মমি তোমায় দেবে।
চুপ, একটাও কথা বলবি না তুই। হ্যালো।
হ্যালো, কে বলছেন আপনি?
আমি কিডন্যাপার, আমি তোমার মেয়েকে কিডন্যাপ করেছি, আমার 10 লাখ টাকা লাগবে।
আমার যত টাকা লাগবে আমি তোমায় দেব, শুধু আমার পেঁচামুখো প্রিন্সেসের তুমি কিছু করো না। আমি এক্ষুনি টাকা নিয়ে যাচ্ছি। ও কিডন্যাপার, তুমি আমায় বেকার কিডন্যাপ করেছো। আমি আমার মাকে চিনি, আমার মা তোমায় একটা টাকাও দেবে না।
চুপ, আর একটাও কথা বলে খুন করে দেব। হ্যালো।
হ্যালো।
আমি তোমার মেয়েকে কিডন্যাপ করেছি, যদি মেয়েকে বাঁচাতে চাও তাহলে 1000 টাকা আনো।